হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। চলে এসেছি তোমাদের কাছে একটা ছোট ভিডিও নিয়ে। আমি এখন এই যে বিছানা চাদর নিয়ে চলে এসেছি। এই বেডটা এখন চেঞ্জ করব, বিছানার বেড কভারটা চেঞ্জ করব। তোমরা দেখতে থাকো কি করে চেঞ্জ করি, দেখতে থাকো তোমরা। বর্ষা নেমে গেছে, বৃষ্টি পড়ছে, বর্ষা নেমে গেছে, তবু গরম কমছে না। এটা ধুয়ে দেবো, এটা পাতবো, তবু গরম কমছে না জানো, বৃষ্টি পড়ছে। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, আজকে ওই দেখো টুকটুক করে বৃষ্টি পড়ছে বাইরেটা। এটা চেঞ্জ করবো বন্ধুরা, তোমরা দেখো। বন্ধুরা একটা কথা বলিনি, এই দেখো আমসত্ত্ব দিয়েছি। এই দেখো বন্ধুরা কি সুন্দর আমসত্ত্ব দিয়েছি, রোদ নেই, রোদ নেই। এই দেখো ফ্যানের নিচে রেখে দিয়েছি আমসত্ত্ব, পেপার দেখে রেখে দিয়েছি। সকালবেলা এখানে রোদ আসে তাই একটু লাগে, আর ইয়ে পাচ্ছি না গো, রোদ নেই, দুদিন ধরে রোদ নেই। এই দেখো বন্ধুরা বিছানা চাদরটা পাচ্ছি, অনেকদিন ধরে বিছানা চাদর পাতা তোমাদের দেখানো হয় না, তাই একটু দেখাচ্ছি। ভীষণ বড় চাদরগুলো জানো, প্রত্যেকটা চাদর আমার দোকানে বিশাল বড় বড়, বিশাল বড় বড়। এটা ইয়ে করি না, মশারিটা এখন আমাদের থাকেই, কারণ টাঙাতে অসুবিধা হয়, টাঙাতে ভীষণ অসুবিধা হয়, এই জন্য একদিকে এক পাশে রেখে দিই, এই জন্য টাঙাতে পারি না। আবার রাত টাঙানোর রাত্রিবেলা অসুবিধা হয় ভীষণ। টাঙিয়ে নিচ্ছি দেখো কী করে। দেখো বন্ধুরা হয়ে গেল দুটো বালিশ, দুজনে দুটো বালিশ। আর দেখো কিন্তু এটা ম্যাচিং হয়নি, কারণ এটা অন্য ঘরে আছে, এটা ইয়েটা। আর দুটো কোলবালিশ, এই দেখো বন্ধুরা দুটো কোলবালিশ, তিনটে কোলবালিশ। আর এখানে দুটো এসি চললে ঢাকা দুটো, ঢাকা দুটো। ঠিক আছে বন্ধুরা, তোমরা কমেন্ট করো। আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি, তোমরা স্বাগত হচ্ছ না, ভীষণ ভিউজ কমে গেছে। তোমরা একটু আমার ভিডিওগুলো একটু দেখো, আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা একটু সাবস্ক্রাইব করো প্লিজ। ঠিক আছে, টাটা।